নমস্কার বন্ধুরা, রূপা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমার দুটো পেঁপে দিয়ে আজকে তৈরি করে দেখাবো পেঁপের নাড়ু। তো কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের রেসিপি। দুটো পেঁপে নিয়ে নিয়েছি আমি আজকে পেঁপের নাড়ু বানাবো বলে। তো এরকম পেঁপে দুটো দেখে আমি লোভ সামলাতে পারলাম না, ওই জন্য আজকে পেঁপের নাড়ু রেসিপিটা করতে চলে এলাম। তো প্রথমে আমি পেঁপেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু কেটে পরিষ্কার করে নেবো। খুব একটা বীজ হয়নি, অল্প কটা বীজ হয়েছে। এবারে ছোট ছোট টুকরো করে করে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এইভাবে আমি খোসা ছাড়িয়ে গামলাতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো, তাতে করে কী হবে পেঁপের কষটা বেরিয়ে যাবে। তো একইভাবে আমি সব পেঁপেগুলো কেটে নেবো। তো পেঁপে দুটো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবারে একটা গ্রেটার নিয়ে নিয়েছি এরকম। তো এই গামলার মধ্যে এবার আমি গ্রেট করে নেবো। আপনারা চাইলে কিন্তু গ্রেটার না থাকলে আপনারা ছুরি বা বটি দিয়ে কিন্তু কুচি কুচি করে কেটেও নিতে পারেন। তো আমার দেখুন এইরকম হয়েছে। আমি এইভাবে কিন্তু সবগুলো গ্রেট করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আমি পেঁপেটা কিন্তু গ্রেট করে নিয়ে চলে এসেছি, অনেকটাই হয়েছে আমার। দুটো পেঁপেতে দেখুন কতটা গ্রেট করা হয়ে গেছে। তো গ্রেটটা এত সুন্দর হয়েছে। এবারে কিন্তু আমি এটা 10 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। তো তার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে এটা দিয়ে দেবো। এবারে কিছুটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। তো এবার ঢাকনাটা খুলে দেখে নেবো। তো পেঁপেটা কিন্তু আমার এরকম হয়েছে। তো এটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, আমি আগেই বলেছিলাম। তো গরম হাত দেওয়া যাচ্ছে না, এবার একটু জল ঝরিয়ে নেবো আমি। এবারে কিন্তু আমি জলটা ঝরিয়ে নেওয়ার সময় কিন্তু একটু এইভাবে চেপে চেপে আর একটু বেশি করে জলটা ঝরিয়ে নেবো। তো এইভাবে জলটা ঝরিয়ে নিলে কিন্তু একটুকু জল থাকবে না, এতে করে নাড়ুটা কিন্তু সুন্দর হবে।
তো আবারও কড়াইটা পরিষ্কার করে আমি কড়াই উনুনে বসিয়ে নিয়েছি, আর এই বাটিতে করে চিনি নিয়েছি। তো এই বাটির আমার এক বাটির একটু বেশি হয়েছে গ্রেট করে সেদ্ধ করা পেঁপেটা, তো তার জন্য চিনিটা কিন্তু আমি হাফ বাটির একটু বেশি নিয়েছি, মানে যতটা পেঁপে নেব তার অর্ধেকটা চিনি নিতে হবে। তো আমার এক বাটির বেশি হয়েছে বলে আমি চিনিটাও কিন্তু হাফ বাটির একটু বেশি নিয়েছি। তো এটা আমি একটু ক্যারামেল তৈরি করে নেবো। তো ক্যারামেল তৈরি করতে কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন। তো আমি চিনিটা যেহেতু কড়াইতে দিয়ে দিয়েছি, আমি নিচের দিকটা একটু না পোড়া অবধি কিন্তু আমি এটা খুন্তি দিয়ে নাড়াবো না। তো আমি একটু পুড়তে দিয়েছি, একটু পুড়ে নিক, যতক্ষণ না ভেতরে একটু কালার আসছে ততক্ষণ কিন্তু খুন্তি দেওয়া যাবে না। তো চিনিটা কিন্তু আমার কালার চলে এসছে, তো একটু একটু কালার আসছে। এবার আমি খুন্তিতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো খুন্তিতে কিন্তু লেগে যেতে পারে, এতে করে কিন্তু কোনো সমস্যা নেই। যখন ক্যারামেলটা পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু এমনিতেই গলে যাবে চিনিটা। তবে ক্যারামেলের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তো এখনও অনেকটা চিনি এখনও গলতে বাকি আছে, তো অসুবিধা নেই, এর মধ্যে দিয়ে দিলেও কিন্তু অসুবিধা নেই। তো এবার আমি গ্রেট করে পেঁপেটা আমি কিন্তু অল্প অল্প করে এখানে দিয়ে দেবো। তো এবারে কিন্তু পেঁপেটা আমি ভালো করে জাল করে করে এভাবে নেড়ে চেড়ে জাল করে নেবো। যতক্ষণে না এই রসটা টানছে ততক্ষণ কিন্তু হবে না, এভাবে আমি নাড়তে থাকবো, এতে করে কিন্তু রসটা আস্তে আস্তে টেনে যাবে। চারটে ফাটানো এলাচ দিয়ে দেবো। এখানে কিন্তু এলাচের জায়গায় কিন্তু আপনারা এলাচ গুঁড়োটাও দিতে পারেন। তো আমি গোটা এলাচটাই একটু মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে গন্ধটা সুন্দর আসবে। পেঁপের কাঁচা গন্ধ যে একটা ভাব আছে সেটা কেটে যাবে। তো আমার পেঁপেটা কত সুন্দর পাক এসে গেছে, তো দেখেই বুঝতে পারছেন। তো কিন্তু একটুকু জল নেই আর ভেতরে, যে একটা জলীয় ভাব ছিল সেটা কিন্তু কেটে গেছে। তো এই সময় কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেবো। এবারে কিন্তু এটা অনেকটা গরম আছে, কিছুটা ঠান্ডা করে নেবো, তারপরে আবার ফিরে আসছি। তো 5 মিনিটের মতো ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবারে নাড়ু বানিয়ে নেব। তো এখান থেকে কিছুটা নিয়ে নেবো হাতে করে, নিয়ে এমনি করে হাতে একটু মাখিয়ে গোল করে নেবো।
দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়ে যাচ্ছে, কিন্তু এমনি এমনি বেশি প্রেশার দেওয়ারও দরকার হচ্ছে না, একটু হাতে জাস্ট এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর গোল হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমি সব নাড়ুগুলো বানিয়ে নেবো। পেঁপের নাড়ু কিন্তু আমি তৈরি করে ফেলেছি। তো এত সুন্দর পেঁপের নাড়ুটা দেখে বোঝা যাবে না যেটা পেঁপের না নারকেলের। তো নারকেলের নাড়ু তো অনেক খেয়েছেন, এইভাবে একবার পেঁপের নাড়ু বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্টি হয় আর এত দেখতেও এত সুন্দর। এখনও যেহেতু গরম আছে, এখনও নাড়ুটা কিন্তু একটু নরম আছে। তো যখন একটু ঠান্ডা হয়ে যাবে, যত ঠান্ডা হবে তত কিন্তু নাড়ুটা শক্ত হবে। আর এইভাবে নাড়ু বানিয়ে কিন্তু আপনারা 2-3 মাস স্টকে রেখেও খেতে পারেন। আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর কোনো নতুন বন্ধু হলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।